এরকম ইন্টারফেস পেয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে যে পে বিল নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা হচ্ছে ক্যাটাগরি ক্যাটাগরি থেকে এখান থেকে আপনারা ইলেকট্রিসিটি সিলেক্ট করে দিতে পারেন। সিলেক্ট করার পর এখানে আপনাদের প্রথমে পেয়ে যাবেন হচ্ছে বিপিডি পোস্টপেইড, প্রথম যে অপশনটা পেয়ে যাবেন। তো এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা চাবে। আপনাদের পিপি BPDB পোস্টপেইড পেপারে আপনার হচ্ছে একটি পেপার পেয়ে যাবেন, তো সেখানে আপনার কনজিউমার নাম্বার নামে একটা অপশন থাকবে, সেখানে আপনার কনজিউমার নাম্বারটা থাকবে, সেই কনজিউমার নাম্বারটা এখানে তুলে দিবেন। তুলে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন যে বিল ইয়ার অ্যান্ড মান্থ, আপনার হচ্ছে কোন কোন সালের বিলটা দিচ্ছেন, যে আমরা যেহেতু দু হাজার পঁচিশ সালের বিল দিচ্ছি এবং কোন মাসের, সেই মাসের নামটা সংখ্যাটা তুলে দেবেন। যদি এখানে আমি মে মাসে বিল দিচ্ছি, মে মাস যেহেতু পাঁচ, সেহেতু আমি এখান থেকে শূন্য পাঁচ দিয়ে দিলাম। তারপর এখানে ফোন নাম্বার ওটা থাকবে।